আজ 15ই আগস্ট 2024। আজ হচ্ছে আমাদের দেশের ৭৮তম স্বাধীনতা দিবস। আমাদের দেশ স্বাধীন হওয়া ৭৮ বছর পূর্ণ হয়ে গেল। এই দেশ স্বাধীনতার জন্য কিন্তু অনেক আন্দোলন হয়েছিল সেই ৭৮ বছর আগে। আর আমাদের দেশ স্বাধীনতা পেয়ে গেছে অলরেডি, ৭৮ বছর হয়ে গেছে, বাট আমাদের নারীরা কিন্তু এখনও স্বাধীনতা পায়নি। আমরা যেভাবে এই স্বাধীনতা দিবস উদযাপন করি প্রত্যেক বছর, এই বছর কিন্তু আমরা উদযাপন করছি না, আমরা জাস্টিস চাইছি। আর সারা পশ্চিমবঙ্গের মহিলারা যেটা পদক্ষেপ নিয়েছে সেটাকে আমি পুরো সমর্থন জানাচ্ছি। আর শুধু পশ্চিমবঙ্গেই নয়, পুরো দেশের মানুষরা যেন একটা পদক্ষেপ নেয়। এই যে বারবার যে কেসগুলো হচ্ছে, ঘটনাগুলো হচ্ছে, এইসব থেকে কিন্তু মুক্তি পাওয়ার জন্য। আর আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আমরা কিন্তু এই কেসগুলো হওয়ার পর সমালোচনা করি। আমি চাইব এই যে দুষ্টকর্মীরা রয়েছে, যারা এই নোংরা কর্মগুলো করে থাকেন বা করেছে, তাদের যেন একদম ন্যস্ত শাস্তি হোক। আর তাদের শাস্তিটা যেন পুরো সমালোচনা হোক, সোশ্যাল মিডিয়ার দ্বারা কিন্তু সবাইকে দেখানো হোক, যাতে ভবিষ্যতে এরকম দুষ্টকর্মীরা যাতে কিছু করার আগে অন্তত দু একবার ভাবে। তো এটাই চাইবো। এই আন্দোলন যেটা নিয়েছে আমাদের পশ্চিমবঙ্গের নারীরা, এই নারী শক্তি যেন এগিয়ে যায়, এটাই চাইবো। আর শুধু এক রাত্রের জন্য নয়, বা একদিনের জন্য নয়, বা দুদিনের জন্য নয়, এই আন্দোলন যেন পুরো শেষ পর্যন্ত জারি রাখুক, এটাই চাইবো। জয় হিন্দ, জয় ভারত।